কমরেড সেলিম কি মুসলিম না নন মুসলিম কারণ উনি তো নামাজ পড়েন না উনি নামাজে না পড়তে পারেন কিন্তু উনি মুসলিম এইভাবে কখনো মুসলিমদের মধ্যে ভাগ করে দেয়া যায় না আমরা যারা আমাদের ফর্মে কি ফিল আপ করতে হয় রিলিজিয়ান হিন্দু রিলিজিয়ান মুসলিম রিলিজিয়ান খ্রিস্টান আমরা কি করি হিন্দু বাই পারফর্মিং রিলিজিয়াস ফাংশন করি কি তা যদি না হয় তাহলে কি হবে ধরে নিন এটা দিন তাহলে কমরেড সিপিএম দের কি হবে যারা ধর্মকেই বিশ্বাস করে না যারা কোনোদিন মসজিদ যায়নি যারা কোনোদিন নামাজ পড়েনি সেই কমরেডরা কি করবে তারা কি মুসলিম নয় যদিও সিপিএম এর গলা থেকে কোনো আওয়াজ বেরোয় না কিন্তু ওয়াকফ বিলের বিরুদ্ধে সেলিমের মুখ থেকে কোনো শব্দ বেরোয় না ভারতবর্ষের লোকসভায় সিপিএম এর পশ্চিমবঙ্গ থেকে এমপি নেই ভারতবর্ষের লোকসভায় একটা ওই রাজস্থান থেকে সিপিএম এর এমপি এসে তার গলাতে আওয়াজ নেই ভারতবর্ষের রাজ্যসভায় সিপিএম এর এমপি দের থেকে কোনো আওয়াজ নেই যেই জানা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে জানেন সিপিএম এর কেউ নেই ওখানেও শূন্য রিলিজিয়াস ফাংশন করলেই তবেই মুসলিম হবে এটা হয় না এটা হয় আপনি বলুন তো যা পাচ্ছে তাই নিয়ে আসছে কিসের আপনাদের এই অধিকার মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন আপনারা ঘুর পথে বলতে চাইছেন যে এটা মসজিদ নয় এখানে মন্দির ছিল এটা দরগা নয় এখানে মন্দির ছিল এ লড়াই আমরা লড়তে দেব না আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর লাগাতে আমরা দেব না আমরা দেব না দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে সেই ঐক্যকে নষ্ট করতে দেব না আমি আমার ছোটবেলায় আমার মনে আছে আমার ছোটোবেলা থেকে যখন একটু বড় হয়েছি আমাদের আমি তো বিভিন্ন জায়গায় ট্রান্সফারেবল ছিল আমার বাবার চাকরি সে হরিপাল বলুন পান্ডুয়া বলুন আমি গেছি পড়াশুনো করেছি তো দরগা দরগা দেখা যায় দরগা ছোটো ছোট ছোট ছোটো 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 দরগা আজ থেকে তিরিশ বছর আগেও অনেক মসজিদ ছিল না কিন্তু দরগা ছিল সেই দরগাতে সন্ধেবেলায় যখন মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাত আর আমার ঠাকুমা বলতো যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ায় ওনার কাছেও প্রার্থনা চাইতে হয় সেই দরগার সম্পত্তি এই তো সিকিউলিয়ার ছোট থেকে যে বড় হয়েছে এইভাবে আজকে সেই চিন্তা ভাবনা থেকে সরে যাবো কি করে মা জ্বালাচ্ছে প্রদীপ ঠাকুর ঘরে আর ঠাকুমার নির্দেশে পাঁচ ছ বছরের বয়সের ছেলে আমি দরগাতে যেয়ে প্রদীপ জ্বালিয়ে আসতাম মোমবাতি জ্বালিয়ে আসতাম আমরা এতটাই বিশ্বাস যে দরগাতে যেয়ে পীর বাবার ওখানে পীর বাবাকে দেখি না দেখি দরগাতে যেয়ে মাথা ঠেকালেই সমস্ত কিছু আমাদের ভালো হয়ে যাবে এই বিশ্বাস নিয়েই তো আমরা বড় হয়েছি আজ ভারতবর্ষের বুকে কত দরগা রয়েছে বলুন তো সেই কটা দরগায় আজ কাগজ আছে বলতে পারেন আজ আপনি এমন একটা আইন নিয়ে আসছেন সেই দরদাকে তুলে দিয়ে বলবেন এটা ওয়ার্কআপ প্রপার্টি নয় এটা মসজিদ নয় এটা অন্য প্রপার্টি ওয়ার্কআপ প্রপার্টি নয় হতে পারে কখনো সয়ে শে বছর স শ বছর ধরে যে সমস্ত প্রপার্টি ওয়ার্কআপ প্রপার্টি হিসেবে আজকে গণিত হয়ে এসেছে আমরা জানি যেখানে এখানে মসজিদ আছে এখানে দরগা আছে এখানে মুসলিম ইনস্টিটিউট আছে এখানে মুসলিম হসপিটাল রয়েছে আজ তাদের কাগজ থাকুক আর না থাকুক আপনি বাই স্ট্রোক অফ পেন আজকের এই বিল অনুযায়ী তার অধিকারকে কেড়ে নেবেন এটা কি কখনো হয় নাকি এটা কখনো বাস্তব হয় মেনে নিতে পারি আমি বছরের পর বছর ধরে রয়েছে তাই তো কখনো কখনো হস্তক্ষেপ করেননি আজকে কেন হলো কেন এমন হলো কিসের আপনাদের এই অধিকার কেন এই চিন্তা ভাবনা বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করে আপনারা লড়াই লাগাতে চাইছেন মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন আপনারা ঘুর পথে বলতে চাইছেন মসজিদ নয় এখানে মন্দির ছিল নয় এখানে মন্দির ছিল এ লড়াই আমরা লড়তে দেব না আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর লাগাতে আমরা দেব না আমরা দেব না দরকার হলে রক্ত আমাদের শরীর থেকে কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে সেই ঐক্যকে নষ্ট করতে দেব না আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং এখন থেকে যদি ওয়াক কেউ করতে চায় কোনো মুসলিম সে যদি পাঁচ বছর মুসলিম রিলিজিয়ান তার পারফর্ম যদি না করে তাহলে সে ওয়াক করতে পারবে না আপনি মুসলিম কি মুসলিম নন তার বিচারটা কি করে হবে না তার বিচারটা হবে মুসলিমরা তাদের রিলিজিয়াস ফাংশান ডিসচার্জ করছে কিনা তার মানে নামাজ পড়ছে কিনা অন্যান্য মুসলিমদের কাজ করছে কিনা এটা কখনো হতে পারে কে বিচারটা করবে কে বিচারটা করবে উনিশশো তেষট্টি সালে ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট পাঁচজন কনস্টিটিউশন বেঞ্চের দুটো জিনিস ডিসাইড করেছিল এক নম্বর হচ্ছে আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায় সেটা দ্যাট উইল বি ট্রিটেড অ্যাজ ওয়াক আপ প্রপার্টি কোনো একটা জায়গায় যদি কুড়ি জন পঁচিশ জন পনেরো জন পাঁচজন রেগুলারলি নামাজ পড়ে সেটা ওয়াক প্রপার্টি বলে ট্রিট করা হবে আর নামাজ যে মসজিদেই পড়তে হবে তার কোনো কম্পালসান নেই নামাজ যদি সে বাড়িতে বসে পড়ে তাহলে সেটা কি নামাজ নয় কি করে ডিসাইড করবেন আমরা যারা যা আমাদের ফর্মে কি ফিল আপ করতে হয় রিলিজিয়ান হিন্দু রিলিজিয়ান মুসলিম রিলিজিয়ান খ্রিস্টান আমরা কি করি হিন্দু বাই পারফর্মিং রিলিজিয়াস ফাংশন করি কি তা যদি না হয় তাহলে কি হবে ধরে নিন এটা ছেড়ে দিন তাহলে কমরেড সিপিএমদের কি হবে যারা ধর্মকেই বিশ্বাস করে না যারা কোনোদিন মসজিদ যায়নি যারা কোনোদিন নামাজ পড়েনি সেই কমরেডরা কি করবে তারা কি মুসলিম নয় যদিও সিপিএম এর গলা থেকে কোনো আওয়াজ বেরোয় না কিন্তু ওয়াকফ বিলের বিরুদ্ধে সেলিমের মুখ থেকে কোনো শব্দ বেরোয় না ভারতবর্ষের লোকসভায় সিপিএম এর পশ্চিমবাংলা থেকে এমপি নেই ভারতবর্ষের লোকসভায় একটা ওই রাজস্থান থেকে সিপিএম এর এমপি এসে তার গলাতে আওয়াজ নেই ভারতবর্ষের রাজ্যসভায় সিপিএম এর এমপি থেকে কোনো আওয়াজ নেই যেই জামা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে জানেন সিপিএম এর কেউ নেই ওখানেও শূন্য তাহলে কি হবে তাহলে কমরেড সেলিম কি মুসলিম না নন মুসলিম কারণ উনি তো নামাজ পড়েন না কিন্তু আজকে উনি যে মুসলিম তার ব্রিফটা আমি নিয়েছি বলবার জন্য উনি নামাজে না পড়তে পারেন কিন্তু উনি মুসলিম এইভাবে কখনো মুসলিমদের মধ্যে ভাগ করে দেওয়া যায় না ফাংশন করতে পারবে না ফাংশন করলেই তবে রিলিজিয়াস ফাংশন করলেই তবেই মুসলিম হবে এটা হয় না এটা হয় আপনি বলুন তো যা পাচ্ছে তাই নিয়ে আসছে